বন্ধুরা, Sports Only তোমাদেরকে স্বাগতম। বাংলাদেশের জন্য তিনজন স্টার কিন্তু আসলে শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে খেলার জন্য উড়ে গিয়েছে এবং আজকে ফার্স্ট অফ জুলাই যে ম্যাচটি হবে সেখানে যারা খেলছে আমাদের মুস্তাফিজ এবং তাওহিদ হৃদয়, তারা খেলবে হচ্ছে ডাম্বুলা সিক্সারের পক্ষ হয়ে, এবং আমাদের আরেকজন স্টার তাসকিন, তাসকিন খেলবে কলম্বোর হয়ে। সো এই তিনজন থেকে আমি যদি বলি যে এই তিনজনের যে আসলে যে বর্তমান পারফরমেন্স, সত্যি কথা বলতে গেলে বাংলাদেশের যে এখন টপ ব্যাটসম্যানের ক্যাটাগরিতে যে যাকে রাখবো, মানে যে টপ অফ the top, সেটা সে হচ্ছে তাওহিদ হৃদয়, যে কিনা মানে ইম্প্যাক্ট রাখতে পেরেছে। আমি বলবো যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বেশ কয়েকটি ম্যাচে যেভাবে আসলে শ্রীলঙ্কার বলারদেরকে আসলে পিটিয়েছে, মানে তিনটা চারটা সিক্স মেরেছে, সত্যি বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রিতেও আসলে এতটা দাপটের সাথে ব্যাটিং আসলে তাওহিদ হৃদয় যেভাবে সিক্সগুলো মেরেছে কেউ মারেনি। ইভেন আপনারা যদি দেখেন ব্যাক টু ব্যাক সিক্স মেরেছে অস্ট্রেলিয়ার বিপক্ষে। তাওহিদ হৃদয়ের ফর্মটা কিন্তু এখন চমৎকার ফর্মে আছে। সো আমি আশা করব যে আজকে যে ম্যাচটি হবে, আজকে যে ম্যাচটি হবে ডাম্বুলা সিক্সারের হয়ে যে সে খেলবে আসলে সেখানে তার কন্ট্রিবিউশনটা আমার কাছে মনে হয় যে চমৎকার হবে এবং he can do something big for his team, that's what I am feeling. So অন্যদিকে যদি বলো যে মুস্তাফিজের কথা কি বলবো, মুস্তাফিজ সে আইপিএল এর পর থেকে যেন এক অন্য মুস্তাফিজ, এক অন্যরকম কাটার মাস্টার, অন্যরকম সুইং মাস্টার, যে কিনা আন্দ্রে রাসেল থেকে শুরু করে যে কোনো ব্যাটসম্যানকে কিন্তু বাজেভাবে বাজেভাবে পরাস্ত করেছে। এবং তোমরা যদি আন্দ্রে রাসেলের ফেসটা দেখো, যেভাবে আসলে পরাস্ত করেছিল ওই চেন্নাইয়ের ওই ম্যাচটিতে, মানে এক কথায় ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিল মুস্তাফিজকে ফেস করতে গিয়ে। সো মুস্তাফিজের ফর্ম বলো, তাওহিদ হৃদয়ের ফর্ম বলো, এক কথায় অসাধারণ। আমি বিশ্বাস করি মুস্তাফিজ এবং তাওহিদ হৃদয় এই দুজন আসলে তার টিমকে অনেক কিছু দিবে এবং অনেক দূর এগিয়ে নিয়ে যাবে তাদের টিম। আমি জানি না আসলে তাদের টিমে আর আর অন্য প্লেয়ার কীরকম বা তাদের ডাম্বুলার যে ওভারঅল যে আসলে যে স্কোয়াড, এটা I have no idea, but আমি বিশ্বাস করি তাওহিদ হৃদয় এবং মুস্তাফিজ বাংলাদেশের পক্ষে হয়ে এই তার যে শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে খুব ভালোভাবে আসলে পারফর্ম করবে এবং টিমকে এগিয়ে নিয়ে যাবে। আবার অন্যদিকে যদি বলতে যাই, তাসকিন ভাইয়ের যে কলম্বোর কথা যদি বলি, তার সেই ম্যাচটা হবে আসলে সেকেন্ড অফ জুলাই, সেটিও বাংলাদেশ টাইমে আসলে সন্ধ্যার পরে শুরু হবে আসলে। সো এই ম্যাচটিতে যেটা হবে, আমার কাছে যেটা মনে হয় যে তাসকিন রহমান লাস্টের ম্যাচটির কথা যদি বলো যে আফগানিস্তানের এগেনস্টে যেরকম বল করলো, যেরকম দাপটে বল করলো, এক কথায় অসাধারণ। সো আমার এক্সপেকটেশন হচ্ছে যে এই তিনজনের থেকে যে কোনো একজন যদি প্লেয়ার অফ the series হয়, I gonna be extremely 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 happy. So guys, আপনার কাছে কি মনে হয় তাসকিন, মুস্তাফিজ এবং তাওহিদ হৃদয় এই তিনজন যে আসলে শ্রীলঙ্কার প্রিমিয়ার লিগে খেলতে গিয়েছে, তাদের মধ্য থেকে তাদের পারফরমেন্স কীরকম হবে এবং বাংলাদেশের যে কোনো একজন কি প্লেয়ার অফ the series হতে পারবে কি পারবে না, আপনাদের ওপিনিয়ন কি? আমার বিশ্বাস, পূর্ণ বিশ্বাস তাওহিদ হৃদয়, মুস্তাফিজ এবং তাসকিন যে কোনো একজন প্লেয়ার অফ the series হবে। আমি এগিয়ে রাখবো আসলে তাওহিদ হৃদয় এবং মুস্তাফিজকে। Thank you so much.